তো বন্ধুরা কেমন আছো তোমরা? Priya কিচেনে অল ভিডিওতে তোমাদের আরও একবার welcome. আজকে বলেছিলাম দিদি বাড়ি গিয়ে এসেছিলাম, সেখানে এসে দেখো জমিয়ে আড্ডা দিলাম আমরা সবাই, সব বোনেরা মিলে। প্রথমে খেয়ে নিলাম স্প্রাইট, তারপরে লেস কুরকুরে তো আছেই। এখানে পুচকুটার ভাব দেখো, শুধু বলছে আমি লেস খাবো, লেস খাবো, লেস খাবো। বারবার প্যাকেটটাকে তুলে নিচ্ছে, বলছে এটা ঝাল হবে না, ও এই প্যাকেটটাই নেবে আর এটা নিয়েই খেলা করবে। ঠিক আছে, ও খেলছে। আর ও খেলতে খেলতে আমাদের মুড়ি মাখানো রেডি, আমরা এখন খেয়ে নেব মুড়ি। মুড়ি খাওয়ার পরে আমাদের এখানে হচ্ছে রান্না বান্নার পর্বে আমরা চলে যাব। এখানে দেখো মাংসটা হাতেই কষিয়ে নিয়েছে, আর এখানে আলু ভাজা হচ্ছে, মাংসর আলু ভাত হয়ে গেছে। কী কী মেনু হয়েছে সেটাই বলছি। প্রথম দেখা দেখাচ্ছি কচুর শাক, পটল ভাজা, ডাল করেছি, আর ছিল চিকেন এখানে, আর আমের চাটনি ছিল, মিষ্টি পাঁপড় এগুলো তো ছিলই। আর এখানে দেখো এরা সবাই বলছে হাই, আমরা এসেছি মাঠে ঘুরতে। মানায় গেছি, মাঠে ঘুরবো না এটা কখনো হয় নাকি? তাই মাঠে বেরিয়ে গেছি ঘুরতে। দেখো এখানে অনেক রকমের সবজি চাষ হয়েছে, এটা কিন্তু পুরোই বেগুন ক্ষেত। তো আমি বেগুন খেতে ঢুকে দেখো দুটো বেগুনের ছবি মানে ভিডিও করলাম, খুব সুন্দর বেগুনগুলো ঝুলেছিল। অবশ্য ছিটবো কী করে, পিছনে যে মালিক দাঁড়িয়েছিল। আর এখানে দেখো কলমি শাক এত সুন্দর চাষ করেছে, মনে হচ্ছে ঝুড়ি নিয়ে কলমি শাকটাই তুলে নিই। আর একটা জিনিস খেয়াল করে দেখলাম, অন সিজনে বাঁধাকপি, বাঁধাকপিটা দেখে তো কিন্তু আমার খুবই ভালো লাগলো। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিও এই অবধি, তো বাই বন্ধু।